দর্শক বন্ধুরা, দীঘায় একটা উইকেন্ড ট্রিপ বাঙালিদের নিয়মিত প্রিয় ভ্রমণসূচির মধ্যে অন্যতম। সপ্তাহে মাত্র দুটো ছুটির দিন বার করতে পারলেই দীঘার অপরূপ সমুদ্র সৈকত বেড়াতে যাওয়ার একটা দারুণ ডেস্টিনেশন। তবে এখন শুধু সমুদ্রের পাড়ে বসে সময় কাটানো বা হাওয়া খাওয়া নয়, দীঘায় নবনির্মিত অপরূপ জগন্নাথ মন্দির এখন পর্যটকদের আকর্ষণ অনেক মাত্রায় বাড়িয়ে তুলেছে, তার বলার অপেক্ষা রাখে না। সমুদ্র সৈকত ঘুরে আমরা যখন দীঘার জগন্নাথ মন্দিরে প্রবেশ করলাম, বেলা তখন অনেকটাই ফুরিয়েছে। বিকালের পড়ন্ত আলোয় দীঘার মন্দিরের স্থাপত্যের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা মূল মন্দিরে প্রবেশ করলাম। মনে তখন আকুল ইচ্ছে একটাই, একদম সামনে থেকে মন্দিরের গর্ভগৃহে সাক্ষাৎ জগন্নাথ দেবের দর্শন, সাথে বলভদ্র ও সুভদ্রা যে দর্শন পেয়ে মোহিত ও মুগ্ধ হয়ে গেলাম আমরা, যা আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমরা আরও আরও অনেক আনন্দ পেলাম। আপনারা জগন্নাথ দেবকে এত সামনে থেকে দর্শন করুন এবং প্রভুকে স্মরণ করুন। পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট পাঠাবেন এবং পাশাপাশি বেল আইকনটি প্রেস করে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি পাওয়ার জন্য অপেক্ষা করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিদিন কত অগণিত ভক্ত দর্শনার্থী, লাখো লাখো বললেও কম হয় সেই মানুষদের ভিড় জগন্নাথ মন্দির চত্বর ঘিরে। আর এই ভিড়ের মধ্যে দিয়ে যেতে যেতে মন্দিরের গর্ভগৃহে সাক্ষাৎ জগন্নাথ দর্শন করার আগে মন্দির সম্পর্কে আপনাদের কিছুটা জানিয়ে রাখি। দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন হয়েছিল দু হাজার পঁচিশ সালের তিরিশে এপ্রিল শুভ অক্ষয় তৃতীয়ার দিনে। উদ্বোধন করেছিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে চব্বিশে এপ্রিল থেকেই শুরু হয়েছিল যজ্ঞ। প্রথমে বাস্তুপুরুষের উদ্দেশ্যে যজ্ঞ হয়েছিল, যার উদ্দেশ্য ছিল নবনির্মিত কাঠামোকে অপদেবতা বা অপশক্তির কবল থেকে মুক্ত করা। উনত্রিশে এপ্রিল শুরু হয় মহাযজ্ঞ। যজ্ঞ চলাকালীন মন্দিরের চূড়ায় ধ্বজা উত্তোলনও করা হয়। আর এই যজ্ঞের প্রধান যজমান ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং। পুরীর জগন্নাথ মন্দিরের প্রধান সেবাইত রাজেশ দৈতাপতির নেতৃত্বে পুরোহিতেরা নিম কাঠের তৈরি জগন্নাথ বিগ্রহতে প্রাণ প্রতিষ্ঠার প্রক্রিয়া সম্পূর্ণ করেন। এরপর পাথরের জগন্নাথ বিগ্রহতে প্রাণ প্রতিষ্ঠা করেন ইস্কনের সেবাইতরা। একই সঙ্গে।
রাধাকৃষ্ণের অষ্টধাতুর মূর্তিতেও প্রাণ প্রতিষ্ঠা সম্পন্ন করা হয়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অক্ষয় তৃতীয়ার শুভ মাহেন্দ্রক্ষণে ঠিক দুপুর তিনটে থেকে তিনটে পনেরো মিনিট মন্দিরের দ্বারোদ্ঘাটন করেন। আর সেই দিনেই দ্বারোদ্ঘাটনের পর মন্দির ও দেবতা দর্শনের জন্য সর্বসাধারণের জন্যে উন্মুক্ত করে দেওয়া হয়। মন্দিরে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা দেবতা হিসেবে পূজিত হচ্ছেন। দীঘার জগন্নাথ মন্দিরে খাজার পরিবর্তে কালীঘাটের প্যারা ও বাংলার গজা থাকে মহাপ্রসাদ হিসেবে। পুরীতে জগন্নাথ ভোগের পর দক্ষিণাকালীর উদ্দেশ্যে সমর্পণ করা হয়, এরপরই তা মহাপ্রসাদ হয়। সেই ভাবনা থেকেই বাংলার প্রাচীন ও জনপ্রিয় কালীঘাটের প্যারাকে বেছে নেওয়া হয়েছে। দীঘার এই জগন্নাথ মন্দিরের উচ্চতা পঁয়ষট্টি মিটার, অর্থাৎ দুশো তেরো ফিট। মন্দিরটি নির্মাণে রাজস্থানের বংশী পাহাড়ের বিখ্যাত বেলে পাথর ব্যবহার করা হয়েছে। এবার সাতাশে জুন দু হাজার পঁচিশ রশিতে টান দিয়ে প্রথমবার দীঘায় রথযাত্রার সূচনা করবেন মুখ্যমন্ত্রী। সোনার ঝাঁটা দিয়ে পথ পরিষ্কার করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। দীঘার জগন্নাথ মন্দির থেকে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার জন্য পৃথক তিনটি রথ প্রস্তুত হয়েছে। এরপর আমরা চলে এসেছি গর্ভগৃহের সামনে। দর্শক বন্ধুরা, এবার আমরা গর্ভগৃহে ঢোকার চেষ্টা করব এবং যতটা পারি সামনে থেকে গর্ভগৃহে সাক্ষাৎ জগন্নাথ দেবকে দর্শন করব এবং আপনাদেরও দর্শন করাবো।
জয় জগন্নাথ।